শুধু প্রেমের কারণে। বান্দা করবে আমার সাথে প্রেম, আমি করব বান্দার সাথে প্রেম। যার সনে যার প্রেম ঘটেছে, দুই দেখো তার এক হয়েছে। আল্লাহ রাসুল বান্দা আছে প্রেমের কারণে। আল্লাহ যে মানুষ প্রেম করার জন্য বানাইলেন, আল্লাহ তো নিরাকার, আল্লাহ গোপন, প্রেম করবেন কিভাবে? আল্লাহর সাথে প্রেম করতে হলে প্রেমটা করতে হবে আমার নবীজির সাথে। নবীজির সাথে প্রেম করবেন, নবী পাবেন কই? নবুয়াতের দরজা বন্ধ। আমরা নবীকে পাই নাই, আমরা নবীকে দেখি নাই। আল বেলায়াত জিল্লুন নবুয়াত। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়েত। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। আনা মাদিনাতুল এলমে ও আলিউন বাবুহা। নবী আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। সুবহানাল্লাহ বলেন। নবী হইতে নবী, আলী হইতে অলি। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। এখন প্রেম করবেন আপনি আপনার মুর্শিদের সাথে। মৌলানা রুমি কয়, মুর্শিদ বেনে খোদা মিলে না তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মিলে না, মুর্শিদের খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবী বর্ণনা তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মিলে না। আপনি আপনার মুর্শিদের সাথে প্রেম করেন, অমর হয়ে যাবেন কবরে, অনন্তকাল থাকবেন কবরে, একটা পশমও নষ্ট হবে না। দুই লক্ষ হাদিসের হাফেজ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি শরখে সুদূর নামে একটা কিতাব লিখেছেন। এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, হজরতে ইব্রাহিম ইবনে শাইবান রহমাতুল্লাহ আলাইহির একজন মুরিদ আসিয়া পীরের খাতে এক টাকা এক দিরহাম দিলেন, দিয়ে বলেন, হুজুর টাকাটা আপনার হাতে রাখেন, আগামী দিন জোহরের সময় আমি ইন্তেকাল করব। সুবহানাল্লাহ বলেন। এ কথাটা মুরিদে বলছে। কে বলছে? মুরিদে বলছে, আগামী দিন জোহরের সময় আমি ইন্তেকাল করব, অর্ধেকটা টাকা দিয়ে আমার কবরটা হনন করবেন, অর্ধেক টাকা দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলেন। মুরিদে কাফনের ব্যবস্থা করার জন্য, কবর হনন করার জন্য এক টাকা এক দিরহাম পীরের খাতে দিয়ে গেলেন।
পীর ইব্রাহিম ইবনে সাইবান পরের দিন অর্ধেক টাকা দিয়ে কবর খনন করলেন, অর্ধেক টাকা দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করলেন। কাবাঘরের সামনে দাঁড়িয়ে চিন্তা করতেছেন, মরিদ যদি না আসে না মরে, আমি এই কবরে শোয়াবো কারে? টেনশন করতেছে বন্ধুরে, মুরিদ যদি না আসে না মরে, আমি কাপনের কাপড় পরাবো কারে, এই কবরে শোয়াবো কারে? যে মানুষটা পীরের সাথে প্রেম করেছেন, ওই মানুষটার প্রেম আল্লাহর সাথে হয়ে গেছে। এই মানুষটা কবরে যাবে, মুনকার নেকির এই কবরে কোনো প্রশ্ন করতে আসবে না। সুবহানাল্লাহ বলে। পরের দিন জোহরের সময় লোকটা এসেছে, কাবাঘরের চতুর্দিকে একটা চক্কর দিয়া পূর্ব দিকে গিয়া শুইছে। পীর ইব্রাহিম ইবনে সাইবান বলতেছে, লোকটা তো বলছিল এই টাইমে মারা যাবে, মরল কিনা? যায়া দেখে দেহটা পড়ে আছে, রুহটা বিদায় হয়ে গেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। মরার কথা ছিল, মরছিনি। কথা বলেন, মৌতু আন্তা কাবলা মৌতু, মরবার আগে একবার মর, যদি অমর হয়ে যেতে চাও কবরে। মারা গেছেন পীর ইব্রাহিম ইবনে সাইবান, ওনাকে গোসল দিলেন, কাপনের কাপড় পরাইলেন, জানাজার মাঠে নিলেন। চার তকবীরে নামাজ কমপ্লিট করে পীর ইব্রাহিম ইবনে সাইবান কবরের পশ্চিম পাশে নিয়ে খাট নামালেন। পীর ইব্রাহিম ইবনে সাইবান নিজে কবরে নামলেন, উপর থেকে লাশটা ছেড়ে দিছে। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, বলুন না ইয়া রাসূল। ওয়া বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কয়া লাশটা কবরে ছেড়ে দিছে। পীর ইব্রাহিম ইবনে সাইবান দুহাত বাড়িয়ে কোলে নিছে। সুবহানাল্লাহ বলেন। নেওয়ার পরে কবরে লাশ নামাইলেন, পায়ের বান খুললেন, সিনার বান খুললেন, মাথার বান খুলবেন, উপরে চলে আসবেন। চল্লিশ কদম চলে গেলে মুনকার নেকির আসিয়া তিনটি প্রশ্ন করবেন। পীর ইব্রাহিম ইবনে সাইবান লক্ষ্য করে দেখতেছেন, ইন্তেকালের পরে লাশ কবরে দাফন করা হলো। চক্ষু খোলার পরে দেখতেছে জিন্দা মানুষ একজন একজনের প্রতি যেমনি চেয়ে থাকে, এমনিভাবে পীরের দিকে চায়া রইলেন। জোরে কোন সুবহান।
পীর ইব্রাহিম ইবনে সাইমন চিন্তিত হয়ে গেলেন, বলতেছেন, মানুষ কি মরার পরে চোখ খোলা হয় নাকি? মানুষ কি মরার পরে চোখ খোলা হয় নাকি? মুরিদ কাফনের কাপড় নিয়ে কবরে বসিয়া বলেন, হুজুর আমি প্রেমিক, আমি আল্লাহর প্রেমিক, প্রেমিকের মরণ নাই। জোরকন সুবহানাল্লাহ। বন্ধুরে, কার প্রেমিক বলছে? জোরে বলুন, কার প্রেমিক বলছে? আল্লাহরে পাইলেন কই? তিনি প্রেম করার জন্য আল্লাহর সাথে প্রেম করতে হলে প্রেম করতে হবে আমার নবীজির সাথে। নবীজির সাথে প্রেম করতে হলে প্রেম করতে হবে যার যার মুর্শিদের সাথে। মুর্শিদের সাথে প্রেম করলে প্রেম হয় আল্লাহর সাথে। নেত্রকোনা জেলা সাধক চান মিয়া ফকির, উনি ওনার মুর্শিদের সাথে প্রেম করেছে। ইন্তেকালের তিন দিন আগে বলতেছে ছেলে মেয়েদেরকে কাছে বসাইয়া, আমি আজ থেকে তিন দিন পরে ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে তোমরা কেউ আমাকে সইও না, তোমরা কেউ আমাকে গোসল দিও না। যেরকম সুবহান। ছেলেগুলি অবাক হয়ে গেছে, আব্বু কই কি, আমরা ওনার সন্তান, আমরা ওনাকে গোসল দিব না, কাপন পরাবো না, তো পরাবে কে? সানমিয়া ফকির বলতেছে, আমার মুর্শিদ এসে আমাকে গোসল দিবে, কাফন দিবে। যেরকম সুবহান। তিন দিন পরে ইন্তেকাল করেছেন, ওনার মুর্শিদ এসে ওনাকে ঘর থেকে বাহির করলেন, ওনাকে গোসল দিলেন, কাপনের কাপড় পরালেন, জানাজার মাঠে নিলেন, নামাজ কমপ্লিট করে উনি চলে যাচ্ছে। যাওয়ার পথে কইয়া গেছে, প্রয়োজন হলে আমাকে স্মরণ করিও। চল্লিশের হতম গনিয়ে আসছে, হতম পড়াবে। ছেলেরা বলতেছে, আব্বুর জানাজা যিনি করে গেছেন, ঘর থেকে যিনি বাহির করছেন, ওনার তো প্রয়োজন, প্রয়োজন ওনাকে পাবে কই? যাইবার সময় ঠিকানা দিয়ে গেছে, প্রয়োজন হইলে আমাকে স্মরণ করিও। শেরপুর সদর থানা, গাজীপুর খামার বাড়ি, নাম আমার ময়দরকারী। জোরকন সুবহানাল্লাহ। ঠিকানা দিয়ে গেছে। ছেলেগুলি ওনাকে আনার জন্য হতমে অংশগ্রহণ করার জন্য চলে গেছে ঠিকানা মতে। গিয়া বলেন, ময়দরকারী হুজুরের বাড়ি কোনটা? কো ওইটা। ঘরের ভিতর যাইয়া দেখে হুজুরের ছবি আছে, হুজুর নাই।
হুজুর গেল কোথায়? হুজুরের ছবি আছে, ওই ছবি যেই মানুষটা ঘর থেকে বাহির করেছে, যেই মানুষটা গোসল দিছে, যেই মানুষটা কাফন দিছে, যেই মানুষটা জানাজা দিছে, ওই মানুষের ছবি আছে, কিন্তু মানুষটা নাই। লোক সমাজকে জিজ্ঞেস করলো, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করলো, হুজুর গেছে কোথায়? হুজুর তো আজ থেকে তিন বছর আগে মারা গেছে। আরো আসতে কন, আরো আসতে কন, কয় বছর আগে মারা গেছে?